এগুলোকে এলাকার ভাষায় বলে খোসরানি। আসলে আঞ্চলিক ভাষায় এই নামগুলো শুনতে কিন্তু অনেক বেশি মজা লাগে, আর আমি জানি আপনাদেরও অনেক বেশি ভালো লাগছে। তা আমি এই যে আম্মুকে একটু হেল্প করে দিচ্ছি, এইগুলো এভাবে একটু ঠেলে ঠেলে ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই যে খোসরানি দিয়ে এগুলো কিন্তু একটু একটু করে দিয়ে দিচ্ছি। মানে আমার এরকম আঞ্চলিক ভাষার শব্দগুলো বলতে যে কি মানে ভালো লাগছে সেটা আসলে বলে বোঝাতে পারবো না। আর আমার এখন ইচ্ছে করছে যে আমার এলাকার ভাষায় একটু কথা কই, তো আমি একটু অনেকদিন কথা বলা হয় না, দেখি পারি কিনা। তো যে মা কি সুন্দর করে রাঁধতেছে, আমার খুব ভালো লাগতেছে দেখে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে অনেক সুস্বাদু হয়েছে। আর পিঠা বানানোর পাশাপাশি কিন্তু অনেক কিছু রান্নাও করেছে। আর এই যে এই পাশে কিন্তু কবুতরের মাংস রান্না করেছে, দেখে মনে হচ্ছে যে কি যে স্বাদ হয়েছে।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবে। আসলে এভাবে ভয়েসটা দিলাম, তাপসিরকে খুব মিস করছি। তাপসির খুব বলে হ্যালো গাইস কেমন আছো, ও এই কথাটা খুব বলে, আর ওকে আসলে অনেক বেশি মনে পড়ছিল, এই কারণে ওর মতো করেই এভাবে ইন্ট্রোটা শুরু করলাম। বরাবরের মতো আমার সবকিছু সুন্দর করে গুছিয়ে রাখতে ভালো লাগে, এ কারণে বাড়িতে এসেও কিন্তু আমি এর ভিন্ন কিছু করিনি। আমার রুমটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। রুম গুছিয়ে সকালের নাস্তা সেরে একটু বাইরে গিয়েছিলাম কাজে। বাইরে থেকে এসে দেখি আম্মু অনেকগুলো পিঠা বানিয়ে রেখেছেন, অনেক মজার মজার পিঠা। তো চুলার উপরে বসে আমি একটু দেখছিলাম আর খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, তবে ধোঁয়াতে একটু হাঁচি চলে আসছিল।
মা এই যে এরকম পিঠা বানাইছে, চিতই পিঠা, আমাদের এলাকার ভাষায় একে বলে খোলা পিঠা। অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। আসলে অনেক পিঠা বানিয়ে ফেলছে মা শেষের দিকে। আর এদিকে কিন্তু পিঠা বানাচ্ছে আর এদিকে ভিজাচ্ছে। তো মানে অনেকগুলো পিঠা এভাবে অলরেডি ভিজিয়েও ফেলেছে। অনেক মানে ইয়াম্মি লাগছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে অনেক সুস্বাদু হয়েছে। আর পিঠা বানানোর পাশাপাশি কিন্তু অনেক কিছু রান্নাও করেছে। আর এই যে এই পাশে কিন্তু কবুতরের মাংস রান্না করেছে, দেখে মনে হচ্ছে যে কি যে স্বাদ হয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর এই পাশে আরো কিছু রান্না বান্না আছে, তো দেখাচ্ছি একে একে। আর আম্মুর যেন আয়োজনের শেষই নাই। এই পাশে মুরগির মাংস রান্না করা হয়ে গেছে, ছেলে এসেছে খুশিতে খুশিতে রান্না করছে। মায়েরা মানে সব সময় ছেলে মেয়েদেরকে কি খাওয়াবে না খাওয়াবে এটা নিয়েই সব সময় ভাবে। এতদিন পরে বাড়িতে আসি, কি একটু তাদের সাথে সময় কাটাবো, তা না ছেলেদের খাওয়ানোর জন্য রান্নাটা বাড়ি নিয়ে অনেক বেশি ব্যস্ত, কি করবে না করবে ভেবে পায় না। আরো মানে দিয়ে দেওয়ার জন্য আরো বেশি ব্যস্ত হয়, এরকমটাই হয় বাবা মা। আর এই পাশে যে সেমাইও রান্না করেছেন, আমার সেমাই অনেক বেশি পছন্দের, আম্মু এটা জানে, তাই যতবারই আমি আসি বাড়িতে সেমাই অবশ্যই রান্না করেন।
আর সব রান্না শেষ হয়ে গেলেও এখনো বিরিয়ানি রান্নাটা চলছে। এই একটা রান্নাটাই আমি ভিডিও করার সুযোগ পাচ্ছি। তো আম্মু হচ্ছে বিরিয়ানিটা আগে এভাবে ভেজে নিয়েছে চালটা, তারপরে যে পানি দিয়েছে, অল্প করে দাও, তো পানি দিয়েছে। এখন এটা আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আম্মুকে একটু হেল্প করছি। আসলে এতক্ষণ তো বাসাতেই ছিলাম না, আমি যখনই বাড়িতে আসি আম্মুকে হেল্প করার চেষ্টা করি। আপনারা তো জানেন, এর আগের ভিডিওগুলোতে বলেছি, আমি যেখানেই যাই চেষ্টা করি সবাইকে একটু হেল্প করতে। আমি বাসায় যেরকম সবকিছু গুছিয়ে রাখতে পছন্দ করি, বাড়িতে আসলেও ঠিক ওরকম ভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর অবশ্যই আম্মুকে একটু হেল্প করি এবং ছোটবেলা থেকেই এটা করি। আমাদের বাড়ির সবাই অনেক হেল্পফুল, সবাই সবাইকে হেল্প করে। আম্মুর রান্নার কাজেও হেল্প করে, বাসা গোছানোর কাজেও হেল্প করে। আর এই যে গ্রামে কিন্তু এরকম মাটির চুলার রান্নার একটা অন্যরকম স্বাদ আসে, অন্যরকম ফ্লেভার পাওয়া যায়। এটা কিন্তু শহরের গ্যাসের চুলায় পাওয়া সম্ভব না। আর এলাকাতে কিন্তু খড়ি এবং বিভিন্ন ধরনের এই যে জ্বালানি, মানে এগুলোকে আমাদের এলাকার ভাষায় বলে জাবা, এই হুড়া জাবা দিয়ে জাল দিতে কিন্তু মানে অনেক বেশি মজা লাগে। তবে একটাই সমস্যা, সেটা হচ্ছে বারবার শুধু একটু পর পর এগুলো মানে আগুনে পুড়ে শেষ হয়ে যায়। আর এগুলো কিন্তু এই যে এরকম, এগুলোকে এলাকার ভাষায় বলে খোসরানি। আসলে আঞ্চলিক ভাষায় এই নামগুলো শুনতে কিন্তু অনেক বেশি মজা লাগে, আর আমি জানি আপনাদেরও অনেক বেশি ভালো লাগছে। তা আমি এই যে আম্মুকে একটু হেল্প করে দিচ্ছি, এইগুলো এভাবে একটু ঠেলে ঠেলে ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই যে খোসরানি দিয়ে এগুলো কিন্তু একটু একটু করে দিয়ে দিচ্ছি। মানে আমার এরকম আঞ্চলিক ভাষার শব্দগুলো বলতে যে কি মানে ভালো লাগছে সেটা আসলে বলে বোঝাতে পারবো না। আর আমার এখন ইচ্ছে করছে যে আমার এলাকার ভাষায় একটু কথা কই, তো আমি একটু অনেকদিন কথা বলা হয় না, দেখি পারি কিনা। তো যে মা কি সুন্দর করে রাঁধতেছে, আমার খুব ভালো লাগতেছে দেখে।
বলতে বলতে মোবাইলের মেমোরি ফুল হয়ে গেছে, আমি বলছি, পরে দেখি যে রেকর্ডিং বন্ধ হয়ে গেছে, আফসোস।
চুলার উপরে বসে বসে খাওয়ার কিন্তু একটা অন্যরকম মজা আছে। গরম গরম খাবার খাবো। আমি এই যে প্লেট নিয়ে বসে আছি, তবে পিঠা আমি পরে খাবো, কারণ আমার প্রচুর ক্ষুধা লাগছে। একটু পরে পিঠা খাবো, অল্প একটু ভাত খাবো, তারপরে পিঠা খাবো। খালি পেটে পিঠা খেলে অনেক সময় তো গ্যাস হয়ে যেতে পারে, এই কারণে অল্প একটু ভাত নিলাম। আর চুলার উপরে বসে বসেই খাবো, একটু ভাত, তারপরে একটু তরকারি নিয়ে খাবো, তারপরে কিন্তু আমি পিঠা খাবো। খেতে বসেছি, এখনই খাবো। আর এই যে চুলার উপরেই বসেছি, রান্নাবাড়ি এদিকে হচ্ছেই, মোটামুটি শেষ। এই যে এখন খাবো। আম্মু আমাকে এখানেই সবকিছু তুলে তুলে দিচ্ছে, থাক আম্মু আগে খাওয়া নেই। শাক ভাজি আমার অনেক পছন্দের, অনেক মজা হয়েছে এই শাক ভাজিটা। মুরগির মাংস, কবুতরের মাংস। জাস্ট আমি একটু রিভিউ দিচ্ছি। আম্মু রান্না জাস্ট ওয়াও, এত মজা হয়েছে। মুরগির মাংস অনেক মজা হয়েছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, মায়ের হাতের রান্না এর কোনো তুলনা হয় না। এই তো পোলাওটাও হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে এবং ঝরঝরে হয়েছে। মানে সিম্পল একটা ওয়েতে আম্মু পোলাওটা রান্না করলো, অথচ কত সুন্দর হলো, ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ। তো একটু ভাত খেতে খেতে আম্মুর পোলাও রান্না হয়ে গেছে। আর আজ আম্মু কিন্তু পোলাও আমাকে দিয়ে দিয়েছে, একবারে খেয়ে নিচ্ছি। ভাত খেলাম, এখন পোলাও খাবো। মুরগির মাংস নিয়েছি, এখন একটু কবুতরের মাংস নেব, আমাদের বাড়ির কবুতর মাশাআল্লাহ। এই যে কবুতরের মাংস, কবুতরের ছোট ছোট হাড়, ছোট ছোট মাংস কিন্তু কামড়ে খেতে অনেক বেশি মজা লাগে। এই তো খুব স্বাদ হয়েছে। কবুতরের মাংসটা আরো বেশি মজা হয়েছে। এই পিঠা আমি খেতে খেতে কিন্তু অনেক অংশ খেয়ে ফেলেছি, অনেক মজা লাগলো। আম্মু বলতেছিল যে গুড় দিয়ে খাও, আসলে এই যে ঝোল গুড় দিয়ে কিন্তু পিঠে অনেক মজা লাগে। এই যে আম্মু ঝোল গুঁড়ো নিয়ে এসে দিচ্ছে, এখন ঝোল গুড় দিয়ে আমি একটু খাবো। আসলে মানে খেতে পারছি না, পেট ভরে গেছে, কিন্তু আম্মু এত কষ্ট করে বানাইছে, এত কষ্ট করে বানানোর পরে যদি না খাই আম্মু অনেক কষ্ট পাবে, এ কারণে খাচ্ছি। আর আসলে এত বেশি মজা লাগছে, ওই জন্য খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি। এরপর কিন্তু আবার দুধে ভেজানো যে পিঠাটা সেটা খাবো, মানে চিতই পিঠা, রসে ভরা চিতই পিঠাটাও খাবো। আগে এরকম নরম গুড় দিয়ে পিঠাটা আগে খাই, এটা কিন্তু অনেক বেশি মজার, খুব বেশি টেস্টি লাগে। অবশেষে সেই কাঙ্ক্ষিত পিঠা আমি খেতে চলেছি, আর আম্মু এটা তুলে দিচ্ছে আর বলতেছে এই পিঠাটা খেলেই আমার বানানোটা সার্থক। আম্মু যখন এভাবে বলে তখন আসলে মন চায় যে একদম মন প্রাণ ভরে পিঠা খাই। এখন আমি পিঠাটা খাবো। মাশাআল্লাহ, পিঠাটা অনেক মজার হয়েছে। আমি কিন্তু খেতে খেতে পুরোটাই খেয়ে ফেলতেছি, অর্ধেক খাওয়া শেষ। অনেক মজার হয়েছে, অনেক নরম হয়েছে। আমি দেখাচ্ছি, এই যে একটু ভেঙে দেখাচ্ছি, একদম একদম পুরো ভিতর বাহির নরমে টুপটুপে হয়ে গেছে, একদম তুলতুলে নরম, যেটা অনেক সুন্দর হয়েছে। আর স্বাদও মাশাআল্লাহ খুব টেস্টি হয়েছে।
ছাদে রোদে কিন্তু খুব ভালো লাগছে, এরকম ঠান্ডা ঠান্ডা পরিবেশে রোদে এসে থাকতে আরামও লাগে।
শীতের দিনে ছাদে বসে রোদ তাপাতে তাপাতে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটি লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।